আসসালামু আলাইকুম। বোতল দিয়ে কখনো কি নুডলস তৈরি করেছেন? আজকে আমি বোতল দিয়ে এই মজাদার নুডলসটা তৈরি করে দেখাবো। তো প্রথমে আমার লাগছে 1 কাপ ময়দা, পরিমাণে লবণ নিয়ে নিচ্ছি, ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি 1 কাপ পরিমাণে পানি নিয়েছি, বাট আমি অর্ধেক দিয়ে দিব। একবার কিন্তু পানিটা দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিব আর মিশিয়ে নিব। পাচ্ছেন তো আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। আর ব্যাটারটা কিন্তু খুব স্মুথ হতে হবে। এখন একটা ডিম দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে তেল। আবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা হওয়া যাবে না, আবার বেশি ঘনও হওয়া যাবে না। তো হয়ে গিয়েছে। এখন আমি একটা বোতলের মুখটা ফুটা করে নিয়েছি। এখন আমি ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এটা গরম হয়ে গিয়েছে। এখন আমি সেই বোতল দিয়ে দেখতেই পাচ্ছেন কিভাবে গোল গোল করে ঘুরিয়ে নিচ্ছি। 30 সেকেন্ডে এইটা তৈরি করে নিতে পারবেন, এতটা সহজ হয়ে গিয়েছে। আমি আরেকবার তৈরি করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সহজ। আর এটা কিন্তু খুব সহজে উঠে আসে, বানাতে খুবই সোজা, যে কোনো সময় আপনারা বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন 1 কাপ ময়দা দিয়ে আমি কতগুলো নুডলস বানিয়ে নিয়েছি। এখন আমি রান্না করে দেখাবো আর কতটা ঝরঝরা হয়েছে। একটা কিন্তু লাগেনি। তো একটা প্যান আমি চুলায় বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। 2 টেবিল চামচ পরিমাণে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। হালকা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু মাংস দিয়ে দেব, মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটাকে একটু ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটু ক্যাপসিকাম আর গাজর দিয়ে দিলাম। মাংসের সাথে আমি খুব ভালো করে একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি একটা ডিম।
তো সব কিছু আমি একসাথে মিশিয়ে নিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো ভাজাটা হয়েছে, এখন আমি দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু পানি দিয়ে দেব যাতে পুড়ে না যায়। এখন দিয়ে দেব টমেটো সস 2 চা চামচ পরিমাণে, 1 টেবিল চামচেরও কম সয়া সস। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি নুডলসটা দিয়ে দেব। নুডলসটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। আপনার হাতে যদি 10 মিনিট থাকে, আপনি 10 মিনিটের মধ্যে সবগুলো প্রসেস করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন নুডলসটা কতটা ঝরঝরে হয়েছে আর একটার সাথে একটা লেগে যাচ্ছে না, আর খেতেও ভীষণ মজা হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন এই নুডলসটা। দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি লাগছে। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন।